আমরা এখন বর্তমানে কোন দেশে বাস করি, আফসোস লাগে বিষয়গুলো বলতে গেলে, খুব কষ্ট লাগে। আমি হচ্ছি ওই গ্রামের ভিতরে একটা মেশিন আছে, ওই মেশিনের ম্যানেজার। আর উনি হচ্ছে এই যে মেশিনটা দেখাও, উনি হচ্ছে উনি হচ্ছে উনি হচ্ছে এই মেশিনটার ম্যানেজার। তা আমরা দুইজনে দুইটা মেশিন চালাইতেছি। তো বিষয়টা হচ্ছে, কেউ যদি পঁয়ত্রিশ শতক জায়গা হয় তাইলে বলে কি তিরিশ শতক, আর কেউ যদি পঁচিশ শতক জায়গা হয় তাইলে পঁচিশ শতকই বলবে। কিন্তু বেশি থাকলে বেশিটা কোনোদিন বলে না, বেশিটা বলে না। এখন কালকা এক লোকের সাথে বিরাট তর্কাতর্কি আমার, মানে ওনার জমি এসে চারকানি, উনি আমার তিনকানি টিহা দিব, উনি জায়গা নামবে, বিভিন্ন ধরনের সমস্যা, এত যাই জামালা এই স্ক্রিমের মধ্যে। এরপরে এটা নষ্ট হয়ে জায়গা, হিটা নষ্ট হয়ে জায়গা। এবং এই মাসে কারেন্ট বিল দিছে আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা প্রথম মাসের বিলটা আসছে আড়াইশ হাজার টাকা। তাহলে একটা স্ক্রিমের মধ্যে এক দেড়শো কানি হেড থাকে, এর মধ্যে মালিকরার এমনি পয়সার অভাব নাই, জমি বিক্রি করলে টাকার অভাব নাই, কিন্তু ওই যে জমিতে ফানি দিব, জমিতে ফানি দিব একটা লোক, আমি চার মাস হাঁটুম এটার মধ্যে ফানি দিব, কিন্তু আমার টাকাটা দিতে রাজি না।
টিয়ার পাহাড়
এখন আমি তো আমার কথা গুলো বললাম, এই যে আমার সাথে এই যে এই স্ক্রিমের ম্যানেজার, ওনাতে শুনেন উনি কি বলে একটু সামনে।
দুইবার করে আমার মেশিনটা নষ্ট হইছে, মালিক কোনো দায় নেয় না। আর হেতুলার কাছে গেলে পাঁচ কুনি রেকো এক কানি, দেড় কানি রেকো পাঁচ কুনি, কোন কিভাবে আমরা মেশিন চালাম? আর কারেন্ট বিলের মাত্রা বাড়তি ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বিলাই, এই সমস্যা আমরা কিভাবে মেশিন চালাম?
আপনার মেশিন কয়বার নষ্ট হয়েছে?
দুইবার দুইবার।
দুইবার নষ্ট হয়েছে। একবার কত টাকা করে খরচ হয়েছে?
প্রথম গেছে চল্লিশ হাজার, অন গেছে বিশ হাজার,
হ্যাঁ, এখন গেছে বিশ হাজার, দ্বিতীয়বার গেছে চল্লিশ হাজার। তাহলে চিন্তা করে দেখেন, এই যে মেশিনটা চালাইতেছে, এই মেশিনটা চালানোর মধ্যে রাত্রে দিনে পরিশ্রম করন লাগে, রাত্রে দিনে। এরপরে তো মানুষের কথা শুনুন লাগে, একটা হেতের মধ্যে পানি না থাকলে বিভিন্ন ধরনের কথাবার্তা গালিগালাজ করে।
তারপরে তো বলে মানে পানি দেয় না।
কথাগুলো সত্য নেই?
সত্য সত্য।
তুমি তো ওই হেতের মালিক, আমরা যে কথাটি কইছি মিছা কথা কইছি?
হ্যাঁ, অবশ্যই। না না না, সত্য সত্য।
সত্য কথা না?
হ্যাঁ।
এখন দেখেন, যদি হে তো দেড়কানি কয়েককানি, যদি হে তো পাঁচকুনি কয়েককানি, এখন এককানি কয়ে পয়সা দে, তাহলে এই যে আমারে ঠকাইলো, আমি যে প্রত্যেকটা লোকের কাছে এইভাবে ঠকতেছি, সব কিন্তু আবার সমান না।
এক কানি।
দুই একজন লোক আছে ভালো, আর বাহি লোকগুলোই মনে করেন নাইনটি ফাইভ পার্সেন্ট লোকগুলো এই ধরনের কাজ কাম করতেছে। দুনিয়ার মানুষ কি আর ভালো হবে না? আমরা কি কোনোদিন ভালো হওয়ার চেষ্টা করব না? আরে ভাই, মিছা কথা কয়ে আমারে পাঁচশো টাকা কম দিলে কি হবে? আজকে আমারে ঠকাইছো, আল্লাহ তোমারে ঠকাইব, আল্লাহ তোমারে ঠকাইব। কেন তোমরা সাথে এত মার্কেটিং করন লাগতো, কেন তোমাদের সাথে এত তর্কাতর্কি করন লাগতো? মানে খুব দুঃখ লাগছে, খুব দুঃখের সহিত এই ভিডিওটা করতে বাধ্য হইলাম যে মানুষ কি করে, মানুষ এখন কি করে। আর এই মরণের চিন্তা কেউর ভিতরে নাই।
কেউ মরণের চিন্তাটা করে না যে আমার মরতে হবে। আমি স্ক্রিমের ম্যানেজার হিসেবে দায়িত্ব নিছি আমি দুই টাকা ইনকাম করার জন্য। এখন ইনকাম করা থাক দূরের কথা, মানে লস দিয়ে গিয়েছে দেখা গেছে কি মানুষের কথা শুনতে শুনতে অস্থির। কেন রে ভাই, এই দেশটা তো এরকম কেন? এই দেশের মানুষ কি কোনোদিন ভালো হবে না? খুব আফসোস লাগে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে মানে অধিদপ্তরের লোকগুলা দেখতে পারে এবং আমরা একটু সহানুভূতি করে এবং আমরা একটু সহানুভূতির হাত বাড়াইয়া দিয়ে আমরা একটু পাই সহযোগিতাটা যাতে আমরা করে। তো আর নাইলে এবার আমরা স্ক্রিনের মধ্যে কোনো উপায় নেই, বিশাল বড় এরিয়া নিয়ে মাঠ, পুরা মাঠের মধ্যে পানি ঠিকই দেওয়ান লাগতেছে, কিন্তু টাকার বালা বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের ঝামেলা বুক করানো লাগতেছে। ঠিক নিও কথাটা?
জি জি ভাই, ঠিক।
হ্যাঁ ঠিক আছে নি কথাগুলা?
ঠিক। ঠিক ঠিক।
দেখেন মানে হেরা তো হেতের মালিক, হেরা হেতের মালিক।
এক বাতিজা আমার ফোনে দুইখানি হেত করছে, বেডা যায় এক মাসের উপর হইছে, বেডার টেহা বেডার সচ্ছলতার দিকে তা নাই, বেডার হুপ কম দেয়াইতেছে, বেডা জানে টেহা দিব তাই হেমতা নাই। ওহন আমরা মিশিং চালাই যাউন কোন।
যাউন কোন। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।